হ্যালো, আসসালামু আলাইকুম স্যার ম্যাডামরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করবো সেই টপিক হচ্ছে গ্রেডিং। আমরা অলরেডি স্যার গ্রেডিং নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করবো স্যার গ্রেডিং এর স্যার অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম নিয়ে। তো মূলত স্যার এখানে আমি কয়েকটা গ্রেডিং এর পয়েন্ট দেখি স্যার। আমরা নর্মালি জানি স্যার 0 থেকে 32 ঘরে যদি কোনো একটা স্টুডেন্ট নাম্বার থাকে সে স্যার ফেল, তারপরে স্যার 33 থেকে স্যার 39 যদি কারো একটা যদি নাম্বার থাকে তাহলে সে স্যার ডি, তারপরে স্যার 40 থেকে স্যার 49 তাহলে হচ্ছে কি স্যার সে সি নাম্বার গ্রেডে থাকে, তারপরে স্যার 50 থেকে 59 সে হচ্ছে বি নাম্বার গ্রেডে, তারপর 60 থেকে 69 সে হচ্ছে এ মাইনাস এ গ্রেডে, আর কি স্যার 70 থেকে 79 সে হচ্ছে এ গ্রেড, আর হচ্ছে কি স্যার 80 থেকে 100 সে হচ্ছে কি স্যার এ প্লাস। তো এই হচ্ছে কি স্যার আমাদের গ্রেডিং এর স্যার আমাদের নাম্বারগুলো। তো স্যার এই গ্রেডিং দিয়ে স্যার মূলত আমরা কি স্যার অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম করার চেষ্টা করবো। তো মূলত স্যার পুরো যদি এ টু জেড আমি করি স্যার খুব বেশি বড় হবে, আমি জাস্ট এই তিনটা করব, এই তিনটা পারলে স্যার ইনশাল্লাহ বাকি আপনি পুরোটা পারবেন। তো এই তিনটা থেকে মূলত স্যার আমি কাজ করবো, ঠিক আছে। তো এখানে একটা বেসিক জিনিস আছে স্যার, সেটাকে বুঝতে হবে। ধরেন স্যার কোনো একটা স্টুডেন্ট সে যদি 40 মার্ক পায়, মানে তার প্রত্যেকটা পরীক্ষার নাম্বার গড় হয় যদি 40, তাহলে সে কোন নাম্বার গ্রেড আছে স্যার? সে সি নাম্বার গ্রেডে আছে। যাক মাশাআল্লাহ বুঝতে পারছেন। আর যদি স্যার তার নাম্বার যদি 45 হয়, মানে তার প্রত্যেকটা রেজাল্টের নাম্বার গড় আসে কত স্যার? 45, তাহলে সে কত নাম্বার গ্রেডে থাকবে? তাও সে সি নাম্বার গ্রেডে থাকবে, তাই না স্যার? ইভেন সে যদি স্যার আপনার 49 হয়, তার টোটাল রেজাল্টটা যদি কি হয় স্যার 49 হয়, তাহলে সে কি গ্রেডে থাকবে স্যার? সি গ্রুপে থাকবে, তাই না? আর যদি স্যার 50 হয় তাহলে কই চলে যাবে স্যার? বি গ্রেডে চলে যাবে। তো এই কথার মানে হচ্ছে কি জানেন? মানে হচ্ছে যদি আপনার নাম্বার 40 অথবা 40-এর বড়, বুঝছেন স্যার কি স্যার, আপনার নাম্বার 40 অথবা 40-এর বড় এবং 49 এবং 49-এ যদি ছোট হয় তাহলে আপনি কোন গ্রেডে আছেন স্যার? সি নাম্বার গ্রেডে আছেন। এটা হচ্ছে মোরাল স্যার, এটাই আপনাকে মাথায় রাখতে হবে। মানে আপনার নাম্বার 40 অথবা 40-এর বড় এবং কি স্যার 49 এবং 49 যদি ছোট হয় তাহলে কি স্যার আপনার কোন গ্রেডে থাকবেন? সি গ্রুপে থাকবেন, ঠিক আছে, বা সি গ্রেডে থাকবেন। তা আমি স্যার এটা অ্যালগরিদম করছি স্যার। প্রথমে খেয়াল করেন স্যার, স্টেপ নাম্বার 1 কি স্যার? স্টার্ট। তারপরে কি স্যার স্টেপ নাম্বার 2 কি স্যার? ইনপুট। ইনপুট দেখেন স্যার, এখানে ইনপুটের জন্য একটা ব্যাপার স্যাপার আছে। যদি আপনার পরীক্ষায় স্যার নাম্বার দেওয়া থাকে তাহলে আপনি ইনপুট হবে এন, নাম্বারের এন। আর যদি আপনার পরীক্ষায় স্যার মার্ক দেওয়া থাকে তাহলে হচ্ছে আপনার হবে এম, কি স্যার মার্কের এম। আবার অনেক ক্ষেত্রে স্যার এখানে রোল নাম্বার ব্যবহার করা হয়, আমরা রোল নাম্বার একটা অঙ্ক করবো ইনশাআল্লাহ আজকে। ওই রোল নাম্বার যদি দেওয়া থাকে তাহলে আপনি ইনপুট হবে স্যার আর। যেহেতু আমি ধরলাম স্যার এখানে নাম্বার ধরলাম স্যার, আপনার নাম্বার যেহেতু বলে দিচ্ছি স্যার, এই জন্য কি স্যার আমরা ইনপুট ধরবো এন, ইনপুট দেবো কি স্যার এন। আর যদি মার্ক বলতো তাহলে ইনপুট হতো আমরা এম, ঠিক আছে। তো স্টেপ নাম্বার 3 আমরা প্রথম কন্ডিশন করবো ইফ। তা আমরা স্যার 40 থেকে মানে সি গ্রেড থেকে শুরু করবো। তো কি বললাম স্যার, আপনার নাম্বার যদি কি স্যার কার বড় 40-এর থেকে সমান অথবা 40-এর থেকে বড় এবং আপনার নাম্বার কত স্যার? 49-এর সমান অথবা 49-এর ছোট হয়। দেখেন এই কথাই স্যার আমরা মাত্র বললাম 40-এর সমান অথবা 40-এর বড়, তার মানে কি স্যার 40-এর সমান অথবা 40-এর বড়, আর কি স্যার 49-এর ছোট অথবা 49-এর সমান, 49-এর ছোট অথবা কি স্যার সমান হয়, তাহলে আপনি কোন গ্রেডে থাকবেন স্যার? সত্যি হয় ইয়েস, তাহলে কি স্যার আপনি প্রিন্ট সি গ্রেড গ্রেড। আর যদি মিথ্যা হয় স্যার নো, তাহলে কি sir go to next step, ঠিক আছে স্যার। তারপরে স্টেপ নাম্বার 4, তা আপনি প্রথম এন্ট্রি কাজ করছেন, এখন স্যার দ্বিতীয় নাম্বার ডি জন্য কাজ করবেন, তাহলে ডি গ্রেড। তো if D গ্রেডের ক্ষেত্রে স্যার কি হবে স্যার, আপনার নাম্বার যদি কি স্যার 33-এর সমান অথবা 33-এর বড়, 39-এর সমান অথবা 39-এর ছোট হয়, এই কথা স্যার আমরা ম্যাথমেটিক্যাল ভাষায় প্রকাশ করব। আপনার নাম্বার যদি 33-এর সমান অথবা অ্যান্ড আপনার নাম্বার যদি 33-এর ছোট হয়, এটাই sir greater than less than, ঠিক আছে, এটা স্যার আমাদের বেসিক। যদি সত্যি হয় ইয়েস, তাহলে কি স্যার প্রিন্ট আপনি ডি গ্রেডে আছেন, তাই না, ডি গ্রেড। আর যদি মিথ্যা হয় নো, তাহলে কি তা গো টু নেক্সট স্টেপ। এরপর হচ্ছে স্টেপ নাম্বার 5। তাহলে স্যার আপনি সি এরটা করলেন, ডি এরটা করলেন, এফ এরটা করবো, তাই না? এফ এর ক্ষেত্রে স্যার আপনার মার্ক যদি 0 থেকে বড় অথবা 32 থেকে ছোট হয়, কি স্যার 0 থেকে বড় অথবা 32 থেকে ছোট হয়, ইফ আপনার নাম্বার যদি কি স্যার 0 থেকে বড় এবং 32 থেকে, সরি স্যার, এবং কি স্যার আপনার নাম্বার যদি 32 থেকে সমান অথবা ছোট হয়, এই কন্ডিশন যদি সত্যি হয় স্যার, সরি স্যার আপনি ফেল, প্রিন্ট ফেল বা এফ গ্রেড, ঠিক আছে, প্রিন্ট এফ গ্রেড। আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার ইনভ্যালিড। তার মানে কি স্যার আপনার প্রোগ্রামটা ভ্যালুহীন স্যার, ইনভ্যালিড, ঠিক আছে স্যার, ইনভ্যালিড। তারপরে কি স্যার স্টেপ নাম্বার 6 কি স্যার আপনার স্টপ। এইভাবে মূলত কি স্যার আমরা অ্যালগরিদমকে করেছিলাম, তাই না স্যার? এইভাবে মূলত কি স্যার আমরা অ্যালগরিদমটা করেছিলাম। তো এটা ফ্লো চার্টটা স্যার আমাদের আগের অঙ্কে দেওয়া আছে। আচ্ছা স্যার এটা ফ্লো চার্টটা করে দিচ্ছি, খেয়াল করেন। হ্যাঁ, তো ফ্লো চার্টটা এটা হবে স্যার, এটা দুইভাবে ফ্লো চার্টটা করা যায়। আমি স্যার একটাই শিখাচ্ছি স্যার আপনাকে আপাতত স্যার। তো খেয়াল করেন, প্রথমে স্যার স্টার্ট দিবেন, তারপর কি স্যার ইনপুট, ইনপুট কি স্যার আপনার নাম্বার, এরপর কি স্যার প্রথম কন্ডিশন, প্রথম কন্ডিশন কি স্যার আপনার নাম্বার যদি কত স্যার, আচ্ছা একটু বড় করে লিখি স্যার, কারণ ইউটিউবে যাবে তো ছোট করে হবে স্যার। হ্যাঁ, তাহলে খেয়াল করেন স্যার আপনার নাম্বার যদি কার থেকে স্যার 40, তাই না, 40-এর থেকে বড় অথবা অ্যান্ড আপনার নাম্বার যদি 49-এর থেকে যদি ছোট হয়, এই কন্ডিশন যদি সত্যি হয় ইয়েস, তাহলে কি স্যার আপনার A grade, sorry A grade না স্যার, কি গ্রেড আপনার সি গ্রেড, ঠিক আছে। আর যদি মিথ্যা হয় নো, তাহলে গো টু নেক্সট স্টেপ স্যার, যদি মিথ্যা হয় নো, তো গো টু নেক্সট স্টেপ কি স্যার আরেকটা কন্ডিশন, আমরা আরেকটা কন্ডিশন লিখবো স্যার এখানে, খেয়াল করুন স্যার এখানে আরেকটা কন্ডিশন লিখবো n greater than 39 and same sir যা আছে তাই লিখবো স্যার, আমরা কন্ডিশনটা যা আছে তা হুবহু কপি পেস্ট করবো স্যার। যদি সত্যি হয় এটাই স্যার, তাহলে সে কি গ্রুপ স্যার ডি গ্রেড। আর যদি মিথ্যা হয় স্যার নো, তাহলে কি স্যার আরেকটা কন্ডিশন, এখন আপনার নাম্বার যদি 0 সমান অথবা কি স্যার আপনার নম্বর যদি 33 32-এর থেকে কি স্যার সমান অথবা ছোট হয়, তাহলে কি স্যার আপনি স্যার এফ গ্রেড বা ফেল, এফ গ্রেড অথবা কি স্যার ফেল। আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার প্রোগ্রাম ইনভ্যালিড, মানে কোনো ভ্যালিড নেই, ঠিক আছে, ইনভ্যালিড। তারপরে কি স্যার এই প্রত্যেকটাই কি স্যার আপনি কানেক্ট করবেন স্যার, একটা কানেক্টর সাইন দিবেন এখানে, একটা কানেক্টর সাইন দিব স্যার, এখানে একটা স্যার কানেক্টর সাইন দিব, স্টপ। এইবার মূলত এটা হচ্ছে স্যার ফ্লো চার্ট। তাই খেয়াল করেন স্যার প্রথমে স্টার্ট, তারপর ইনপুট এন্ড, তারপর কি স্যার প্রথম কন্ডিশন, প্রথম কন্ডিশন সত্যি তাহলে আপনি কি sir C grade, C grade, মিথ্যা হলে sir go to next step, next step মানে কি দ্বিতীয় নম্বর কন্ডিশন, দ্বিতীয় নম্বর কন্ডিশন যদি সত্যি হয় স্যার তাহলে ডি গ্রেড, যদি মিথ্যা হয় তাহলে কি স্যার তৃতীয় নম্বর কন্ডিশন, তৃতীয় নম্বর কন্ডিশন যদি সত্যি হয় তাহলে কি স্যার আপনি ফেল, আর যদি মিথ্যা হয় তাহলে ইনভ্যালিড। তারপরে সব মিলে আমরা স্টপ করেছি এইভাবে স্যার। আবার এটাকে স্যার আরেকভাবে করা যায়, স্যার তিনটি সংখ্যার বড় বা চারটি সংখ্যার বড়, আমরা যেভাবে কিছু সাজিয়ে লিখছিলাম স্যার আপনি সেভাবে লিখতে পারেন। এটা করছে কারণ এটা সহজ আছে অনেকটা, ঠিক আছে।
সবাই তুলেন স্যার তাড়াতাড়ি। আচ্ছা, তাহলে আমরা স্যার ফ্লোচার্টটা মুছে দিলাম, ঠিক আছে স্যার? আমরা কি স্যার আপনার ফ্লোচার্টটা একটু মুছে দিলাম। এখন স্যার আমরা প্রোগ্রামিং করবো স্যার। আচ্ছা, এটা তো দরকার নেই, তাই না স্যার? আচ্ছা, তো খেয়াল করেন স্যার, এখন আমরা কি করবো স্যার? প্রোগ্রামিং করবো। তো খেয়াল করেন স্যার, প্রোগ্রামিং করার ক্ষেত্রে স্যার আমরা প্রথমে স্যার হ্যাশট্যাগ ইনক্লুড stdio.h দিব, তারপরে হ্যাশট্যাগ ইনক্লুড conio.h দিব, তারপর কি স্যার আপনার মেইন ফাইল। এরপরে খেয়াল করেন স্যার আপনি ইন্টিজার দিবেন, এই অঙ্কে একটাই চলক আছে সেটা হচ্ছে নাম্বার বা এন, একটাই চলক সেটা হচ্ছে এন। তারপরে ইনপুটও আছে কয়টা স্যার? একটাই। দেখেন আপনি খেয়াল করেন ইনপুট কয়টা আছে? একটাই। তো স্ক্যানএফ একটাই হবে %d, সেটা হচ্ছে কি স্যার এন্ড এন। এরপরে খেয়াল স্যার আমরা প্রথম কন্ডিশন করবো স্যার, খেয়াল করেন। তো প্রথম কন্ডিশন হলে বলছে ইফ, যা আছে কন্ডিশনে সেম হবে, তাই না? তো খেয়াল করেন স্যার কত স্যার আপনার 40, তাই না? হ্যাঁ 40, পেঁচানোতে দুইটা এন্ড আপনার কি স্যার স্যার 49। এই কথাটাই জাস্ট আমরা অ্যালগরিদম লিখছি, এটা আমরা প্রোগ্রাম ভাষায় লিখছি। আমরা জানি স্যার এই যে এই জিনিসটাকে প্রোগ্রামে কিভাবে লিখতে হয় স্যার? এইভাবে লিখতে হয়, তাই না স্যার? তাই সেম কাজটাই করছি স্যার। আর এন্ডটাকে পেঁচানোতে দুইটা এন্ড আকারে লিখতে হয় সেম। আমরা আগে ক্লাস যারা করছে তারা খুব ভালো করে জানেন। যদি এটা সত্যি হয় স্যার তাহলে কি স্যার সি গ্রেড, তাই না? যদি সত্যি হয় তাহলে প্রিন্টএফ, আমরা জানি প্রোগ্রামে স্যার ইয়েস নো লেখা যায় না, প্রিন্টএফ %d কি স্যার সি গ্রেড। যদি সত্যি হয় তাহলে কি স্যার প্রিন্টএফ %d C grade. তারপরে স্যার যদি মিথ্যা তাহলে কি স্যার আরেকটা কন্ডিশন, তা আমরা জানি স্যার প্রোগ্রামে ইয়েস নো তারপরে গো টু নেক্সট এগুলো লেখা যায় না, তা আমরা গো টু নেক্সট আপনি কি সরাসরি স্যার আরেকটা কন্ডিশন এলস লিখলাম স্যার, ওইটা কি ছিল স্যার এন কত ছিল স্যার 33, তাই না? 33 পেছনাতে দুইটা এন, আবার কি স্যার কত ছিল স্যার 39। এই ছিল আপনার কন্ডিশন। এই কন্ডিশন যদি সত্যি হয় তাহলে আপনি কি গ্রেড আছেন স্যার? ডি গ্রেডে আছেন। তারপর কি লিখবেন স্যার প্রিন্টএফ %d D grade. তারপরে স্যার আবার লিখবো এলস if, এখন স্যার আরেকটা কন্ডিশন লিখবো 0 and 32। যদি এই কন্ডিশন সত্যি হয় তাহলে খেয়াল করেন স্যার এখানে আপনি প্রিন্টএফ কি লেখছেন স্যার? ও আবার যদি মিথ্যা হয় হ্যাঁ প্রিন্টএফ ইনপুট, আচ্ছা স্যার এটা লিখতে হবে না লিখতে সমস্যা নেই স্যার। যদি এটা সত্যি হয় তাহলে কি স্যার আপনি কোন গ্রেড আছেন স্যার?
printf %d কি স্যার আপনার এফ গ্রেড, ঠিক আছে। আর যদি মিথ্যা হয় স্যার তাহলে printf involve, আর যদি মিথ্যা হয় কি স্যার printf আপনি কি দিবেন স্যার ইনভলভ দিবেন, ঠিক আছে স্যার। এইভাবে মূলত করে স্যার আমরা আমাদের প্রোগ্রামগুলো করব, ঠিক আছে স্যার। আচ্ছা লিখছেন স্যার সবাই? ও স্যার ইনভলভ আছে তাই না স্যার? আর যদি মিথ্যা হয় এলস ইনভ্যালিড, ঠিক আছে। তারপর কি স্যার গেট সিএস দিয়ে কি স্যার আমরা প্রোগ্রামটা স্টপ করে দেবো, ঠিক আছে স্যার। খেয়াল করেন একবারে সহজ স্যার, লিখছেন স্যার সবাই? আচ্ছা আমরা স্যার আরেকটা অঙ্ক খেয়াল করেন স্যার, সেম টু সেম অঙ্ক স্যার, আরেকটা অঙ্ক দেখেন স্যার। ধরেন আপনার একটা অঙ্ক তো আছে স্যার, এটা মনে হয় কোন বোর্ডে আসছিল স্যার, ঢাকা বোর্ড নাকি কোন বোর্ডেতে এসে রাজশাহী বোর্ড নাকি বরিশাল বোর্ডে আসছিল, আমার ঠিক মনে নেই স্যার, একটু দেখেন স্যার আপনার। হ্যাঁ ধরেন স্যার আপনার দেওয়া আছে কি স্যার রোল, রোল দেওয়া আছে আর গ্রুপ দেওয়া আছে, গ্রুপ ধরো বললেন স্যার এখানে 50 থেকে 60 সে হচ্ছে এই নাম্বার গ্রুপে, যাদের রোল কি স্যার 50 থেকে 60 তারা হচ্ছে কি স্যার এই নাম্বার গ্রুপে, যারা কি স্যার 61 থেকে 70 তারা হচ্ছে কি স্যার আপনার বি নাম্বার গ্রুপে, যারা হচ্ছে কি স্যার 71 থেকে ধরেন স্যার আপনার 80 তারা হচ্ছে কি স্যার আপনার সি নাম্বার গ্রুপে। দেখেন খেয়াল করেন স্যার, এখানে আমরা গ্রেডিং এর অঙ্ক করছিলাম না স্যার, এখানে গ্রেডিং এর মধ্যে জাস্ট এখানে কি স্যার গ্রুপ হবে স্যার। তো খেয়াল করেন স্যার এখানে কি কাজ হবে স্যার, এই যে কন্ডিশনটা চেঞ্জ হবে, ঠিক আছে। তো খেয়াল করেন স্যার আমরা কন্ডিশনটা চেঞ্জ করবো স্যার, জাস্ট আমরা কন্ডিশনটা চেঞ্জ করবো, ঠিক আছে। তো খেয়াল করেন স্যার, তো প্রথম কন্ডিশন কি, তার মানে কি আপনার রোল নম্বর যদি 50 অথবা 50-এর বড়, 60 অথবা 60-এর ছোট হয় তাহলে আপনি এই নাম্বার গ্রুপে আছেন। সেম কথা আমরা লিখবো ইফ আপনার নাম্বার যদি কি স্যার 50, সরি নাম্বার না স্যার আপনার রোল, তাই না, তা আমরা আর লিখবো, আর ইনপুটে লিখবো কি স্যার আমরা আর, এই মাত্র আলোচনা করছিলাম স্যার আর, তাহলে কি স্যার 50 এবং আপনার রোল নাম্বার 60 অথবা 60-এর ছোট হয়, যদি এই কন্ডিশন সত্যি হয় তাহলে প্রিন্টএফ কি গেট স্যার এই গ্রুপ, তাই না, এ গ্রুপ। দেখেন যদি সত্যি হয় তাহলে কি স্যার আপনি এই গ্রুপ আছেন, আর যদি মিথ্যা হয় তাহলে কি sir go to next step. তো go to next step sir দ্বিতীয় নম্বর আমরা কন্ডিশনটা করবো। তো খেয়াল করেন এই কন্ডিশন মানে কি আপনার রোল নাম্বার 61 অথবা 61-র বড়, 70 অথবা 70-এর ছোট হয়, তার মানে খেয়াল করেন আমি লিখবো আপনার রোল নাম্বার কি স্যার 61 অথবা 61-এর বড় অ্যান্ড আপনার রোল নাম্বার কি স্যার 70 অথবা 70 ছোট হয়, তাহলে আপনি কোন নাম্বার গ্রুপে আছেন স্যার? Print B group. আর খেয়াল করেন 3 নাম্বার হচ্ছে কি স্যার আপনার রোল নাম্বার 71 অথবা 71-এর বড় এবং কি স্যার আপনার 80 অথবা 80 ছোট হয়, তার মানে কি আপনি কোন গ্রুপ আছেন স্যার? যদি সত্যি হয় ইয়েস, তাহলে প্রিন্ট আপনার কি গ্রুপ স্যার? আপনি সি গ্রুপ। আর যদি মিথ্যা হয় নো, তাহলে কি স্যার প্রিন্ট ইনভ্যালিড। ঠিক আছে, মানে কি স্যার আপনার তথ্য সঠিক নয়। ঠিক আছে, তারপর কি স্যার স্টপ, মানে আপনার ভ্যালুর কোনো দাম নেই, ইনভ্যালিড। ঠিক আছে স্যার, এই হচ্ছে কি স্যার আপনার এই অঙ্কটা। ঠিক আছে স্যার, এটা প্রোগ্রাম করবো স্যার, খেয়াল করেন আমি সেই সংক্ষেপ করলাম স্যার, মেইন ফাইল থেকে শুরু করলাম স্যার। তো এই অঙ্কে স্যার আমরা একটা কিওয়ার্ড দিলাম ইন্টিজার, চলক আছে একটাই, সেটা হচ্ছে কি স্যার আপনার আর বা রোল। তো ইনপুট আছে কয়টা স্যার? একটা, সেটা হচ্ছে আর। স্ক্যানএফ %d and আর। ঠিক আছে স্যার, তা আমরা প্রথম কন্ডিশন if কি স্যার আপনার রোল নাম্বার যদি কি স্যার 50 অথবা 50-এর বড় পেঁচানো এন্ড আবার আপনার রোল নাম্বার কি ম্যাডাম 60 অথবা 60-এর ছোট হয়। দেখেন এই কথাই আমরা জাস্ট অ্যালগরিদমে লিখছি, এটা আমরা জাস্ট একটু প্রোগ্রামে প্রকাশ করছি। এটা যদি সত্যি হয় তাহলে কি স্যার আপনি কোন গ্রুপে আছেন? প্রিন্ট এফ %d, কোন গ্রুপে আছেন? এই নাম্বার গ্রুপ, তাই না? %d এ গ্রুপ। আর খেয়াল করুন যদি আরেকটা দেখেন যদি মিথ্যা হয় তাহলে কি sir go to next step. তা আমরা জানি প্রোগ্রামে গো টু নেক্সট স্টেপ, ঠিক আছে না? তো সরাসরি আমরা গো টু নেক্সট স্টেপ বলতে দ্বিতীয় নম্বর কন্ডিশন, তাই না? তো দ্বিতীয় নম্বর কন্ডিশন আমরা লিখে দিব আপনার রোল নাম্বার যদি 61 অ্যান্ড আপনার রোল নাম্বার যদি 70 এবং 70 থেকে ছোট হয় তাহলে আপনি কোন নাম্বার গ্রুপ? এটা মানে কি 61 অথবা 61-র বড়, 70 অথবা 70-এর ছোট, তাই না? তাহলে যদি সত্যি হয় তাহলে প্রিন্ট এফ %d, আপনি কি গ্রুপ আছেন স্যার? B group. তারপরে স্যার এগেইন এখন কি আমরা তৃতীয় নম্বর কন্ডিশনটা লিখবো 71 এবং 80, তাই না? 71 এবং 80 রোল নাম্বার। তাহলে এটা যদি সত্যি হয় তাহলে আপনি কোন গ্রুপ আছেন স্যার?
percent d C group, তাই না? আর যদি মিথ্যা হয় প্রিন্টএফ ইনভ্যালিড, তাই না স্যার? প্লিজ আমরা ইনভ্যালিড, ঠিক আছে। তারপর কি স্যার গেট সিএস বা রিটার্ন জিরো দিয়ে আপনার অঙ্কটা স্টপ করে আছে, লিখে দিয়েছে। হ্যাঁ, গেট সিএস বা রিটার্ন জিরো আমরা স্টপ করে দেবো। এইটা হচ্ছে কি স্যার আপনার এটা প্রোগ্রাম, ঠিক আছে? আগের অঙ্কের মতোই গ্রেডিং এর মতোই, জাস্ট কি স্যার একটু ডিফারেন্ট, ঠিক আছে? এখানে আপনার মার্ক বা রোলের নাম্বার জায়গায় আমরা জাস্ট রোলটা ইউজ করবো, আর যেটা দেওয়া থাকবে সেটা অনুযায়ী কি স্যার আমরা কন্ডিশনটা সাজায় নেবো, ঠিক আছে স্যার? আর গ্রেডিং এর অঙ্কের ক্ষেত্রে স্যার আপনার স্যার কন্ডিশনটা সাজানো মানে কন্ডিশনের নাম্বারটা সাজা, তারা বলবে কি A plus B C D এভাবে বলা থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে এ প্লাস মানে কি 80 থেকে 100, এভাবে কি স্যার আপনাকে বুঝতে হবে। তারপরে কি স্যার নিজের নাম্বারে মিলে আপনার অঙ্কটা করতে হবে। আর এই অঙ্কটা একটু সহজ করে, কারণ এখানে নাম্বারটা দেওয়া থাকে। আপনার রোল যদি এত থেকে এত ভিতরে থাকে তাহলে আপনি এত নাম্বার গ্রুপে অ্যাড হবেন, আর যদি আপনার রোল যদি না হয় তাহলে ইনভ্যালিড, তার মানে কি আপনার তথ্য ভুল, আপনার তথ্য সঠিক নয়, সিস্টেম ইরর, ঠিক আছে স্যার? এইভাবে মূলত কি স্যার আমরা এই অ্যালগরিদম ফ্লোচার্টগুলো করে থাকি স্যার, ঠিক আছে? সবাই তুলেন স্যার, তুলেন স্যার সবাই। আচ্ছা, তো আজকে ক্লাসে এটা আলোচনা করলাম, নেক্সট ক্লাসে আমরা আলোচনা করবো ধারা নিয়ে, ঠিক আছে? তো ধারার বিষয়ে অনেক বিষয় আছে, ধারার ভিতরে স্যার আপনার লসাগু, গসাগু, মৌলিক সংখ্যা, তারপর ধারা, স্কোয়ারের ধারা, ফ্যাক্টোরিয়াল, অনেক কিছু আছে স্যার। ইনশাআল্লাহ আমরা ওই ধারার অঙ্কটা খুব সহজভাবে ধারাবাহিকভাবে বোঝার চেষ্টা করব। তো সবাইকে একটু সুন্দরভাবে সময়টা কাজে লাগান স্যার, কারণ সামনে কিন্তু আর বেশি দিন নাই HSC, হ্যাঁ।